আলাইকুম, সকলকে স্বাগতম all job update বিডির আজকের পর্বে। কারা অধিদপ্তরের কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রা মুদ্রাক্ষরিক পদে মৌখিক পরীক্ষার তারিখ, সময়, স্থান প্রকাশ পেয়েছে। পরীক্ষার তারিখ আঠাশে সেপ্টেম্বর থেকে নয় October. W W dot prison dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে পুরো বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। ষোলো গ্রেডের এই পোস্টের মৌখিক পরীক্ষার তারিখ আঠাশে সেপ্টেম্বর সকাল আটটায়, এগারোটায় এবং বেলা দুটায় উপস্থিত থাকতে হবে এবং এদের পরীক্ষা যথাক্রমে রোল নাম্বার মিলিয়ে নেবেন নটায় একটা, বারোটায় একটা, তিনটায় একটা। এবং উনত্রিশে সেপ্টেম্বরও একই সময়ে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং যথাক্রমে রোল নাম্বার রেঞ্জ দেওয়া আছে, আপনারা মিলিয়ে নেবেন। তিরিশে সেপ্টেম্বর, ছয়ই অক্টোবর, সাতই অক্টোবর যথাসময়ে এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। আটই অক্টোবর, নয় অক্টোবর এই পরীক্ষা মৌখিক পরীক্ষা উপরে বর্ণিত সময়ে কারা অধিদপ্তরে তিরিশ বাই তিন উমেশ দত্ত রোড, বকশীবাজার, ঢাকাতে অনুষ্ঠিত হবে।